আপনি কি জানেন প্রতিটি রাশির আছে একটা গোপন পাওয়ার? চলুন এক ঝলকে দেখে নিই। মেষ, অসীম মনোবল। ভয় কাকে বলে ওরা জানে না। বৃষ, অদম্য ধৈর্য। একবার কিছু ধরলে না শেষ করে ছাড়ে না। মিথুন, কমিউনিকেশন মাস্টার। কথার মাধ্যমে অন্যের মন জয় করে ফেলে। কর্কট, ইনটিউশন কিং। কি হতে চলেছে আগেই ওরা টের পায়। সিংহ, ন্যাচারাল লিডার। ক্যামেরার আলো যেন ওদের জন্যই। কন্যা, বিশ্লেষণের রাজা বা রানী। ডিটেলস সবকিছু দেখে। তুলা, হারমোনি মেকার। যেখানে ওরা যায় শান্তি ছড়িয়ে পড়ে। বৃশ্চিক, মেন্টাল স্ট্রেংথ। যা কেউ পারবে না ওরা ঠিক পারবে। ধনু, ভিশনারি। সবসময় বড় স্বপ্ন দেখে। মকর, হার্ডওয়ার্কার। সাফল্য এদের পায়ের নিচে। কুম্ভ, ফিউচার থিঙ্কার। সময়ের চেয়েও ওরা এগিয়ে থাকে। মিন, কল্পনার রাজকুমার বা কুমারী। কল্পনার জগতে রাজত্ব করে। কমেন্টে লিখে জানান আপনার রাশি কি। আরও এমন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।